Lailapur Islamic Media স্বাগতম জানাই। আমি আপনার লগে আছি আজমির হোসেন লস্কর। আমি এই মুহূর্তে আছি উত্তর লায়লাপুর জামে মসজিদ। লায়লাপুর জামে মসজিদর কমিটির পক্ষ থেকে মানে 400 ফ্যামিলিরে তারা মানে এই ঈদ উপলক্ষে কিছু সামগ্রী তুলিয়া দিতরা। এটা হলো মসজিদর ভিতর, আপনারা দেখতা পাররা সম্পূর্ণ মসজিদর মেহরাব, প্রায় সমস্ত মসজিদর ভিতর মানে এক কথায় মানে রেশনে সামানে ভরা। আমিও কথা কইতাম চাইয়ার যে সাহায্য করতরা, তারার এক নম্বরর কথা অইতা লাগে, তারার মানে গিয়া বিষয় অইলে গিয়া ঈদর দিন যেন আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ যেরকম ঈদর দিন মানুষর হাতে হাতে গিয়া পাতাইন যেন আমারে সাহায্য করো, আমারে সাহায্য করো, তারার আজকের কথাটা সম্পূর্ণ মানে তারার একটা অইল গিয়া আওয়াজ তুলছইন যেন আজকের এই যে তারা প্যাকেজ দিতরা, 1300 থেকে 1500 টাকার উপর সামান আছে, মানে সামগ্রী আছে দিছইন।
ঈদর সব সামগ্রী।
তে তারার কথা অইতা লাগে ঈদর দিন যেন আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষকে মানুষের হাতে হাতে যেন হাত পাতাইন, মানুষের দুয়ারে দুয়ারে যেন আমারে সাহায্য দেও, আমারে হেল্প করো, এই কথাটা থেকে বিরত থাকার লাগে। তারা কইছইন এই বছর 400 ফ্যামিলি দিতরা, আগামী বছর যদি দরকার হয় তাহলে 400 না, আরো বেশি মানুষের হাতে তারা আরো এইরকম সামগ্রী তুলিয়া দিবা, আর এরকম জিনিসপত্র তুলিয়া দিবা। কিন্তু আমি ও কথা কইতাম চাই, আমরা সম্প্রদায়ের মানুষ নাম লইয়া আজকে একটা ছেলে ধরা খাইছে, আমরা এখানেও ধরা খাইছে, শিলচর থাকি আইছে। এই কইছে, তার নাম কইছে, ছেলেটাই কইছে তার নাম হইলো সাহিল দা, সাহিল লস্কর। পরবর্তী অবস্থা আমরা এখানে একজন মানে ভাই বাড়ি গেছেন, তাই কইছেন, "না, তোমার নাম সাহিল লস্কর না, তুমি একজন হিন্দু মানুষ।" পরে হে সারেন্ডার হইছে, কইছেন, "ঠিক আছে, আমার ভুল হইছে, আমারে মাফ দেও, আমার নাম সাহিল না, আমি একজন হিন্দু ছেলে।" এরকম আমিও ও কথা কইতাম চাই, অনেক মুসলমানের নাম লইয়া গিয়া মানে ভিক্ষা চাওয়া হয়, বিভিন্ন রকম সাইন আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক সময় ভিডিও দেখইন আপনারা। আর আজকে আমি ও কথাটা কইতাম চাইয়ার যে এই আজকে যারা ভাই অকলে মানে সাহায্য করতরা, মানে এই উত্তর লায়লাপুর জামে মসজিদর মহল্লাবাসীর পক্ষ থেকে মানে যে সাহায্যটা করার, তারা মানে কইছইন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা অইতা লাগে তারার কাছে গিয়া যেন মানুষে মুসলমানে যেন ঈদর দিন গিয়া কোনো মানুষের কাছে গিয়া মানে চায় না, ভিক্ষা চায় না, ওটা মানে বিশেষ করে তারা অনুরোধ রাখছইন। মানে ঈদ আয়, রোজার ঈদ হোক আর বকরা ঈদ হোক, তখন আমরা প্রত্যেক মসজিদ বিভিন্ন সংস্থার মাধ্যমে গিয়ে আমরা মানে সাহায্য এবং সহযোগিতা করা হয়, যেন মানুষের কাছে হাত না পাতাইবার লাগে না। মানুষের কাছে হাত পাতানির থেকে অবশ্যই উত্তম অইতা লাগে আল্লাহর কাছে গিয়া হাত পাতানি। তারপরেও কিন্তু মানুষ দেখা যায় বেশিরভাগ দিকে মানুষের কাছে হাত পাতানি। আমি ও কথাটা উল্লেখ করতাম চাই, আজকে যারা ভিডিওটা দেখবা, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবা, আর ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে ভিডিওটা বেশি বেশি পৌঁছাই দিবা। আর আজকে যেটা মানে বিতরণ করার, এটা হলো সম্পূর্ণ উত্তর লায়লাপুর জামে মসজিদের মিসকিন ফাউন্ডের একটা কমিটি নতুন করার। আজকে ফার্স্ট, আজকের এই যে বকরি ঈদ আইছে, ঈদুল আজহার যে আইছে, এই আজকে ফার্স্ট টাইম মানে এই বিতরণ করার সামগ্রী। পরবর্তী অবস্থায় প্রত্যেক ঈদ যখন আইব, মানে বকরি ঈদ আইব, প্রত্যেক বকরি ঈদের মধ্যে এরকম তারা সাহায্য সহযোগিতা করবা বিভিন্ন সামগ্রী দিয়ে। আজকে মানে অনেক রকমের মানে সামগ্রী বিতরণ করতরা। এবং কমপক্ষে এই জায়গার মধ্যে আজকে যেগুলো সামগ্রী মানে বিতরণ করার কমপক্ষে 1300 থেকে 1500 টাকার হইব মানে সামান আছে এরকম।
হ্যাঁ, এরকম, এরকম।
1300 থেকে 1500 টাকার সামগ্রী মানে আছে এক একটা প্যাকেজের মধ্যে। দেখতে পাত্রা আপনারা অনেক মহিলা অকলে নিতেও মানে কষ্ট হয়।
বড় বড়, উত্তর লায়লাপুর জামি মসজিদ কমিটির পক্ষ থেকে মিসকিন ফান্ড তৈরি করিয়া আজকে আমরা উত্তর লায়লাপুর জামি মসজিদের মধ্যে যে ঈদুল আজহারে সামনে রাখিয়া একটা ঈদ উপহার বিতরণী সভার আয়োজন করা হয়েছে।
বেশি রাখা হয়েছে।
ইনশাআল্লাহ খুব সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। আর আগামীতে যদি আপনারা আরো সহযোগিতা পাই, আমরা আরো উচ্চ চিন্তাধারা নিয়ে আরো ভালোভাবে করার চেষ্টা করব।